হ্যালো এভরিওয়ান, যারা ভাবছেন যে রাসেল ভাইপার তেড়ে এসে কামড় দেয়, তাদেরকে এই ভিডিওটা দেখার অনুরোধ করছি। ভিডিওটি লক্ষ্য করলেই দেখবেন রাসেল ভাইপার চুপচাপ একটা কোনায় বসে আছে আর কোবরা সাপ আত্মরক্ষার জন্য বারবার ছোবল দিচ্ছে। কিন্তু রাসেল ভাইপার এতটাই অলস যে এই সাপটি ঘাপটি মেরে বসে থেকে হিস হিস শব্দ করছে, কিন্তু যতক্ষণ অবধি ওর নাগালের মধ্যে বেলুন যাচ্ছে না ততক্ষণ সে কিছুই করছে না। নাগালের মধ্যে গেলেই দ্রুতগতিতে বাইট করছে। তবে একটা বিষয় লক্ষ্য করলে দেখবেন কোবরা সাপের বাইট আর রাসেল ভাইপারের বাইটের মধ্যে অনেক পার্থক্য আছে। রাসেল ভাইপার অতি দ্রুত, মানে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগের মধ্যে কামড় দিয়ে আবার ব্যাক করছে, কিন্তু কোবরা সাপের বাইট দেওয়াটা খুবই স্লো এবং কোবরা সাপের সেভেন্টি পার্সেন্ট বাইট ড্রাই হয়ে থাকে, মানে কোবরা সাপের বাইটে ঝুঁকি কম থাকে। রাসেল ভাইপারের স্বভাব এমনই, যতক্ষণ আপনি ওর নাগালে না যাচ্ছেন ততক্ষণ ও আপনাকে কিছুই করবে না, আপনার দিকে একটুও তেড়ে আসবে না, সামান্য এগিয়েও আসবে না। তবে নাগালের মধ্যে গিয়ে বিরক্ত করলে বাইট করার সময় সামান্য জাম্প করতে পারে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে মনে করেন ভারত থেকে বন্যার পানিতে সাপটি ভেসে এসেই কয়েকদিনের মধ্যেই ছড়িয়ে পড়েছে। আপনাদেরকে বলতে চাই এটা অনেকটাই ভুল ধারণা। সাপটি দেশের স্থায়ী বাসিন্দাই, তবে কিছুদিন বিলুপ্ত থাকার পর গত দশ বছরে এর বিস্তার ও উপদ্রব বেড়েছে অনেকটাই। এই দশ বছরে সাপটি দেশের প্রায় পঁচিশ থেকে সাতাইশ জেলায় বিস্তার ঘটিয়েছে, তাই সাবধান ও সতর্ক থাকতে হবে। এই ভিডিওটা একটি এক্সপেরিমেন্টাল ভিডিও, আপনারা ভিডিওটি লক্ষ্য করলেই দেখবেন রাসেল ভাইপার সাপ অনেক ভয়ঙ্কর এবং অনেক হিংস্র, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে বিরক্ত করছেন, তার আত্মরক্ষার হুমকি না হয়ে উঠছেন, ততক্ষণ সে আপনাকে কিছুই করবে না। তবে এই সাপ থেকে বাঁচতে আপনার বাড়ির আশেপাশের ঝোপঝাড় পরিষ্কার করে রাখুন। ফসলি জমিতে যাওয়ার সময় গামবুট, ভারী জিন্সের প্যান্ট পরিধান করুন। বাড়ির আশপাশ ইঁদুর এবং পোকামাকড় মুক্ত রাখুন। আপনারা দেখতে পাচ্ছেন কোবরা সাপ বারবার বেলুনগুলোতে বাইট দিচ্ছে, কিন্তু বেলুনগুলো কোনোভাবেই ছিদ্র হচ্ছে না। এটাতেই একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে কোবরা সাপের বাইট ম্যাক্সিমাম সময় ড্রাই হয়ে থাকে, আর রাসেল ভাইপারের কামড় কিন্তু অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এত দ্রুত কামড় দিয়েছে যে বেলুনটি ছিদ্র হয়ে পানি নিচে পড়ে গেছে। আর এদিকে কোবরা সাপ বারবার কামড় দিলেও সেটা ছিদ্র হচ্ছে না, বেলুন ফাটছে না, কিন্তু একেবারে শেষের বেলুনটা কোবরা সাপের কামড়েই ফেটেছে। এটাতে স্পষ্ট যে আপনি রাসেল ভাইপারকে যদি বিরক্ত না করেন, উত্ত্যক্ত না করেন, তাহলে সে আপনার কোনো ক্ষতি করবে না, আর কোবরা সাপ আপনার দিকে তেড়ে তেড়ে আসবে। কিন্তু কোবরা সাপের থেকে রাসেল ভাইপারের কামড় অনেক ভয়ঙ্কর হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম থাকা সত্ত্বেও সকল জেলা উপজেলায় অ্যান্টিভেনম পাওয়া যায় না। এটা জনগণের অধিকার, যা থেকে জনগণকে বঞ্চিত করা হচ্ছে। জেলা উপজেলায় অ্যান্টিভেনম দিতে সরকার বাধ্য, যেহেতু সাপের উপদ্রব চরাঞ্চলে বেশি, সেখান থেকে অ্যান্টিভেনম পাওয়া যায় এমন হাসপাতাল যেতে যেতে অনেক দেরি হয়ে যায়, ফলে রোগী মারা যায়। তাই নিজ এলাকায় অ্যান্টিভেনমের সহজলভ্যতার জন্য, মানে আপনার অধিকারের জন্য প্রতিবাদ শুরু করুন। গুজব ও আতঙ্ক না ছড়িয়ে সচেতনতা ছড়ান। সাপ মারতে গিয়ে নিজের ছবি হবেন না। বন বিভাগকে খবর দিবেন, তারা বিনামূল্যে উদ্ধার করে নিয়ে যাবে।